দর্শকদের একবার দেখাতে চাই দেবদ্বার পল্লী উন্নয়ন সমিতির বেহাল রূপ।
এই ক্লাবের নাম হইছে দেবদ্বার পল্লী উন্নয়ন সমিতি, কোনো বোর্ড নাই। অথচ দুইজন এমপ্লয়ি আছে, একজন লাইব্রেরিয়ান, একজন চৌকিদার। ফ্রিতে পয়সা পার। আর ক্লাবের যত জিনিস তারার বাড়ি, টিভি তারার বাড়ি, সব কিছু তারার বাড়ি।
ভূত বাংলোয় পরিণত শনবিল দেবদ্বার গ্রামের পল্লী উন্নয়ন সমিতি। গ্রামবাসীদের অন্ধকারে রেখেই চলছে শনবিল দেবদ্বার পল্লী উন্নয়ন সমিতি। সরকার কর্তৃক অনুমোদনপ্রাপ্ত দেবদ্বার পল্লী উন্নয়ন সমিতির বেহাল রূপ।
ঠিক আছে। এটা যদি ঠিক থাকতো, তো এই অবস্থা হইতো না। তারা প্রেশার দিল।
আসাম সরকারের সংস্কৃতি বিষয়ক বিভাগের অধীনে একজন লাইব্রেরিয়ান এবং আরেকজন চতুর্থ শ্রেণীর কর্মচারী দিয়ে দীর্ঘদিন এই সমিতি পরিচালনা হয়েছিল। তৎকালীন সময়ে আনন্দপুর, ভৈরবনগর, গামারিয়া জিপির কালীবাড়ি থেকে শুরু করে তোলাকোনা গ্রামের সচেতন মানুষ এই সমিতি থেকে বই, পুস্তক, খেলাধুলার সামগ্রী, যাত্রাগানের সাজ সরঞ্জাম, আরও অনেক সামগ্রী নিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতেন সংস্কৃতি প্রেমীরা। শুধু তাই নয়, মহিলাদের স্বনির্ভর হতে সেলাই প্রশিক্ষণ ইত্যাদিরও সুব্যবস্থা ছিল। কিন্তু আক্ষেপের বিষয় হলো, বর্তমান সরকারের আমলে যখন শিক্ষা, সংস্কৃতি এবং খেলাধুলার উপর গুরুত্ব দিয়ে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে সরকার, ঠিক তখনই চোখে পড়ছে শনবিলের দেবদ্বার গ্রামের পল্লী উন্নয়ন সমিতি তথা আনন্দপুর জিপির 6 নম্বর ভোট কেন্দ্রটির বেহাল দশা। তবে এলাকাটির যারা জনগণ রয়েছেন, তারা অভিযোগ করে জানিয়েছেন, বর্তমান সময়ে গ্রামবাসীদের অন্ধকারে রেখেই নাকি সমিতির যাবতীয় সরকারি অনুদান আরও বিভিন্ন সামগ্রীর কোনো হদিশ নাকি মিলছে না। এ নিয়ে তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গ্রামের সংস্কৃতিপ্রেমী ব্যক্তিত্ব সুদর্শন দাস, ক্ষীরোদচন্দ্র দাস, পার্থ দাস সহ আরো অনেকেই ক্ষোভ ব্যক্ত করেছেন। সংবাদ মাধ্যমের দৌলতে স্থানীয় বিধায়ক বিজয় মালাকার, সাংসদ কৃপানাথ মালা এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে এর সঠিক তদন্তের দাবি জানিয়েছেন এলাকার সচেতন নাগরিকরা।
এটা তো অনেক পুরান।
নাম কি ক্লাবের? ক্লাবের নাম কি?
দেবদ্বার পল্লী উন্নয়ন সমিতি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কি হয়েছে ঘটনা বর্তমানে?
কি হয়েছে এখন, এটার কোনো এক সময় আমিও সভাপতি আছলাম, প্রেসিডেন্ট আছলাম।
আচ্ছা।
এখন হঠাৎ করে কে বা কারা এটা বদলাইলো, আমরা জানি না। কমিটি বা কিভাবে ফর্ম হইলো, বা এখানে দুইটা এমপ্লয়ি আছে।
আচ্ছা, আচ্ছা।
একজন আছে লাইব্রেরিয়ান, একজন আছে চৌকিদার।
আচ্ছা।
লাইব্রেরিয়ানের উপরে একটা কেস হয়েছিল, তার এটা রয়েছে, তার এটা থাকতে লাগছে। এখন তার ছেলে কিভাবে লাইব্রেরিয়ান হইল বা চৌকিদারের ছেলে কিভাবে আবার চৌকিদার হইল, গ্রামবাসী কেউ জানে না।
আচ্ছা।
এটা কিভাবে হইল, এটা নিয়ে গ্রামে অনেক মতানৈক্য চলতেছে, চলতেছে। এবং এটা এত ঐতিহ্য, এটা 6 নম্বর ওয়ার্ডের ভোট কেন্দ্র।
আচ্ছা, আচ্ছা।
এই ক্লাবটা পঞ্চায়েত ইলেকশনের ভোট কেন্দ্র।
পঞ্চায়েত ইলেকশনে
আচ্ছা, আচ্ছা।
এখন এই অবস্থায় এখানে কিভাবে বা ভোট হইব, আমরা তো সন্দিহান এখন।
আচ্ছা, আচ্ছা।
গত টার্মসে তো এখানে ইলেকশন হয়েছে, গত টার্মসে।
আচ্ছা।
এরপরে প্রচুর পরিমাণে সরকারি সাহায্য আয়, বই আয়, বিভিন্ন খেলাধুলার সাজ সরঞ্জাম আয়, চেয়ার টেবিল আয়, অনেক কিছু আয়। কিন্তু এটার তো কোনো হদিশও নাই।
কে নিছে?
এটা কে বা কারা কিভাবে ব্যবহার করতেছে, ইউজ করতেছে, কেউ জানে না।
কেউ মানে শেয়ার করে না।
কেয়ার করে না। একদম সম্পূর্ণ একঘেয়েমি হিসাবে চলতেছে। এই যে এই ক্লাবের বই শনবিল অঞ্চলের ইভেন কালীবাড়ি থেকে তুলাকোনা পর্যন্ত, ভৈরবনগর পর্যন্ত এই ক্লাবের বই নিয়ে মানুষে পড়ছে।
আচ্ছা।
কোনো এক সময়ে।
আচ্ছা।
আমার সময়েও পড়ছে। কিন্তু এখন বই তো দূরের কথা।
আচ্ছা, দায়িত্বে কারা কারা বর্তমানে?
কিচ্ছু নাই।
দায়িত্বে কে আছে? গ্রামের
দায়িত্বে কে আছে, কেউ আমরা কইতাম পারি না কে দায়িত্বে। এটার লাইব্রেরিয়ানও বা কে, চৌকিদারও বা কে, আমরা তো জানি না।
কি কি গ্রান্ট আয় বছরে, আমরা কি কেউ জানি না।
কমিটি বা কে?
কমিটিতে কে আছে?
আর কমিটি বা কিভাবে ফর্ম হইলো, কে বা আছে, গ্রামবাসী তো কেউ জানে না, কে প্রেসিডেন্ট, কে সেক্রেটারি, এখন আমরা আদৌ জানি না কে এটার দায়িত্বে আছে।
কে প্রেসিডেন্ট, কে
লাইব্রেরিয়ান কে চৌকিদার, এটা আমরা এখনো জানি না।
কেউ জানি না।
ক্লাবের অবস্থা এন দুরবস্থা।
পল্লী উন্নয়ন সমিতি আমাদের, আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, খুব সুন্দর লাইব্রেরি, ফার্নিচার, যাত্রাগানের ড্রেস, সব কিছু, গান বাজনার, মহিলা সমিতি, সেলাই মেশিন, সব কিছু থাকতো।
আচ্ছা, আচ্ছা।
বিগত কয়েক বছর থেকে আমি আর্মিতে গেছি, আমি তো জানি না কিভাবে কি হয়েছে। আমি এখন রিটায়ার্ড হয়ে আবার আসার পরে আমি এই পরিস্থিতি দেখিয়া আমার খুব কষ্ট লাগছে। এখন হয়েছে যে এই সব কিছুর একটা উন্নতি হয়। এই ক্লাবের অবনতিটা কেমনে হইলো, কে বা কারা? একটা ক্লাব চালাইতে গেলে একজন president, secretary plus কিছু মেম্বার থাকে। আজ পর্যন্ত আমি জানি না প্রেসিডেন্ট কে, মেম্বার কে। লাইব্রেরিয়ান আর চৌকিদার জানি, পরস্পর শুনছি।
আচ্ছা, আচ্ছা।
আগে একজন আসলো, তার ছেলেরা কিভাবে দিল জানি না। এখন এই পরিস্থিতিতে এই যে জায়গাটা, এটা কোনো মানুষ বসবাস করার বা একটা লাইব্রেরি হিসাবে বা একটা ক্লাব হিসাবে এটা ব্যবহার কিভাবে হইব?
এটা যে উত্তর, মানে এটার দায়িত্ব কার কাছে আছে বা এর প্রশ্নের উত্তরটা কে দিত? নাই কেউ।
আচ্ছা, আচ্ছা। তো এতে সরকারি যেগুলা,
সরকারি অনুমোদন প্রত্যেক বছরে, এটা গ্রান্টেড, এটা সরকারি গ্রান্টেড ক্লাব।
প্রত্যেক বছরে আছে।
আচ্ছা, আচ্ছা।
এই রেজিস্টার্ড ক্লাব এই এরিয়ার মধ্যে সবথেকে পুরানা ক্লাব। প্রত্যেক বছরে মেনটেনেন্সের লাগিয়া কিছু আয়, বই, খাতা, চেয়ার, টেবিল, টিভি, খেলাধুলার যত যাবতীয় জিনিস, সব কিছু আয়। জিনিস আইলে পরে মানে গ্রামের মানুষরে কেউ জানায় না, তারা তারার বাড়িতে রাখি দেয় জিনিসটা। তারার বাড়িতে টিভি চলে, তারার বাড়িতে লাইব্রেরি বক্স, টিভি আছে, হ্যাঁ,
আছে। টিভি আছে।
বর্তমানেও আছে।
বর্তমানেও আছে।
বর্তমানেও আছে।
আর যত ফার্নিচার তারার বাড়িতে, দুজনের বাড়িতে। এই অবস্থায় এটা ক্লাবটা চলের। এই ক্লাব, আমার কথা হইছে যে প্রত্যেক জিনিসের একটা উন্নতি হয়, আমরা এই ক্লাবের অবনতি কেনে হইল, ওইটা আমার প্রশ্ন।
আচ্ছা, যে দুইজন দায়িত্বে আছে তাদের নাম জানা আছে কিনা?
সুবোধ নাম কি?
সুবোধ নাম।
আমি জানি সুবোধ দাস।
না, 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 না,
আমি জানি না। আমরা লাইব্রেরিয়ান সুবোধ দাস।
আচ্ছা।
আর চৌকিদার সমীরণ দাস।
আচ্ছা, আচ্ছা।
এরপরে তারা যখন বয়স হয়ে গেছে, তারা রিটায়ার্ড করিয়া তারার ছেলেরে তারা ঢুকাই দিছে। এখন গ্রামে কে সাইন করলো, কেমনে কি হইলো, সুবোধর ছেলে এখন লাইব্রেরিয়ান,
গভর্নমেন্ট।
সমীরণের ছেলে হইছে চৌকিদার। এখন তারা একটা মিটিং কমিটি, একটা বডি তো হইব যে আচ্ছা ঠিক আছে, তারপরে তোমার ছেলে, তারপরে তোমার ছেলে।
লাইব্রেরিয়ানরে কিছু পয়সা দেওয়া করছে।
এটা যেটা হোক, এটা হইছে ডিস্ট্রিক্ট লাইব্রেরির আন্ডারে।
ডিস্ট্রিক্ট লাইব্রেরি
আচ্ছা, আচ্ছা।
ডিস্ট্রিক্ট লাইব্রেরি তারা পয়সা কাটি খাওয়াই এখন যেভাবে হোক, এটা তারা করে লিছে। আর দুই চার ফলস সাইন করিয়া দিলাইছে।
কমিটি।
এই কয়দিন আগে ডিস্ট্রিক্ট লাইব্রেরি একটা মানুষ আইছে, সার্ভে করিয়া গেছে, বিল্ডিং আইতো, এটা আমরা খবর পাইছি।
আচ্ছা।
কিন্তু আমরা তারা কেউ কিচ্ছু কইছে না। মোট কথায় এরা নেপথ্যে কাজ করে, কেউ কিছু কইতে চায় না। তারার পেমেন্ট তারা মাসে মাসে আয়, খাইতরা ঘুমাইতরা, আর ক্লাবের এই অবস্থা। এই ক্লাবের এই অবস্থাটার জন্য কে দায়ী? আমার প্রশ্ন হয়েছে এটা, এই ক্লাবের এই অবস্থার জন্য কে দায়ী?
আচ্ছা, আচ্ছা। এখন কি চাইরা এমত অবস্থায়?
আমি এটা চাই যে এটা সোশ্যাল মিডিয়ায় আমার হিসাবে মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার কাছে এটা রিপোর্ট যাক যে অত পুরানা একটা ক্লাব, যেটা রেজিস্টার্ড ক্লাব, এটা দুর্গতি কেনে?